ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর জীবন আদর্শকে বাস্তব জীবনের রূপায়ণ করতে যেয়ে বাস্তব জীবনের রূপায়ণ করতে যেয়ে রাতের বেলা একটা ছেঁড়া জামা গায়ে দিতেন, পরনে একটা ছেঁড়া পায়জামা লুঙ্গি পরিধান করে এক হাতে একটা থলি নিয়ে আর এক হাতে একটা লাঠি নিয়ে ভিক্ষুকের মতো বেশ নিয়ে সারা রাত মদিনা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াতেন আর খোঁজ খবর নিতেন, কোথায় কাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা কাঁদছে, কোথায় কোন বাড়িতে রাতের বেলা উনানে হাঁড়ি ওঠে নাই, কোন বাড়ির মানুষেরা রোগগ্রস্ত বিমারিতে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাস্তব চোখে দেখতেন আর তারপরের দিন রাজধর্মান্নার থেকে তাদের উপকারের জন্য সেখানে খাবার দাবার পৌঁছে দিতেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। একদিন রাতের বেলা চলতে চলতে, ছদ্মবেশে চলতে চলতে, একদিন রাতের বেলা চলতে চলতে হঠাৎ একটা করুণ কান্নার আওয়াজ শুনতে পেলেন। করুণ কান্নার কান্নার আওয়াজ শুনতে পেলেন। দুটি তিনটি বাচ্চা ঘরের ভিতর থেকে করুণ সুরে কাঁদছার বলছে, মা, ও মা জননী, আর কত সময় তুমি রান্না করবে? আর তো সহ্য করতে পারি না, মাধ্যম পেশে এমন করে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারি না, আর কত সময় সহ্য করতে পারি, আমাদের ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে খাবার দাও। তার মা বলছেন, বেটা প্রায় হয়ে এসেছে রান্না, প্রায় শেষ হয়ে এসেছে, একটুকুনি ধৈর্য ধরে বিশ্রাম কর। বাচ্চারা আবার একটু ধৈর্য ধরে আসে। আবার দু দশ মিনিট বিশ মিনিট পরে চিল্লিয়ে কেঁদে উঠে বলে, মা আর কত সময় ধৈর্য ধারণ করে থাকবো, আমরা তো আর সহ্য করতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের গভীরে কান্নার আওয়াজ শুনে গুটি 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 পায়ে সেই বুড়ির ঝুপড়ি ঘর দরজার ধারা এসে হাজিরা দিয়েছেন। যত ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার ফাঁকা দিয়ে লক্ষ্য করে তাকিয়ে দেখছেন দুটি তিনটি বাচ্চা উনানের চতুর্দিকে গোল করে ঘিরে বসে রয়েছে। আর জনম দুঃখিনী মা উনানের ভিতরে কাঠ চালিয়ে দিয়ে বন্ধুগণ একটা হাঁড়ি উনানে চাপিয়ে দিয়ে একটা লাকড়ি দিয়ে খুন্তি দিয়ে খড় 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 করে এপাশ ওপাশ করে নাড়াচাড়া দিচ্ছে, আর হাঁড়ির ভিতরে খড় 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 করে আওয়াজ হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আত্মধৈর্য ধরলে পারলেন না, আওয়াজ করলেন বাইরে থেকে, ইয়া সাইখানি দুখুল বাবা কাপ, এই বুড়িমা দরজা খোলো, দরজা খোলো, তাড়াতাড়ি করে দরজা খোলো। বুড়ির রান্না মাথায় উঠে গেছে, কে যেন দরজার পাশে দাঁড়িয়ে বলছেন, বুড়িমা তাড়াতাড়ি করে দরজা খোলো। বুড়ি চিন্তা ভাবনা করছেন, কে আসলো রাতের গভীর আমার দরজায়? বলে কে তুমি বাবা? বলে আমি রাস্তার একজন পথিক। বুড়ি বলে রাস্তার পথিক? বলে হ্যাঁ। বলে দরজা খুলতে হবে নাকি? বলে হ্যাঁ। বুড়ি দরজা খুলে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দরজার ভিতরে ঢুকে গিয়েছে, গায়ে একটা ছেঁড়া জামা, পরনে একটা ছেঁড়া পায়জামা লুঙ্গি, এক হাতে একটা থলি আছে আর এক হাতে একটা লাঠি। দেখলে মনে হচ্ছে কোনো ভিক্ষুক রাতের বেলা রাস্তায় চলতে জেগে রাস্তা ভুল করে ফেলেছে।
বুড়ি বলে, কে তুমি বাবা? বলে, আমি রাস্তার একজন দুস্থ ফকির, রাস্তার একজন মেহমান। বলে, এত রাত্রে আমার ঘরের দরজায় কেন? বলে, বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে কান্নার উপরে ভর করতে করতে এসেছি। হযরত ওমর বলছেন, বুড়িমা বিয়াদুবি নেবেন না, আপনি ওই হাঁড়িতে কি এমন করে নাড়াচাড়া দিচ্ছিলেন? বুড়ি বলে, আর বলো না বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহর জামানায় এই দেশে আমি বড় বিপদের মাঝখানে পড়েছি। বলে, কেন, কি হয়েছে? বলে, আমি স্বামী হারা বিধবা, আমার স্বামী যুদ্ধের ময়দানে নবীর মুখে হাসি ফোটাতে যে শাহাদাতের মর্যাদা থেকেছে, আমার এই বাচ্চা কোটা রেখে আমার স্বামী আজকের বিধবা বানিয়ে আমাকে রেখে চলে গেছে। আমার স্বামী কোনো জায়গা জমি রেখে যায়নি, কোনো খেজুর বাগান রেখে যায়নি, যার কারণে আমি বিধবা নারী এই বাচ্চা কোটা নিয়ে চরম বিপদের মাঝখানে দিন গুজরান করছি। বলে, কেন, কি হয়েছে, হাঁড়িতে কি নাড়াচাড়া করছিলেন? বুড়িয়ালা বলো না বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহর জামানায় এই দেশে আমি বড় বিপদের মাঝখানে পড়েছি। বলে, কেন, কি হয়েছে, হাঁড়িতে কি নাড়াচাড়া করছিলেন? বুড়ি বলে, আর বলো না বাবা, বিশ্ব নবীর তার মুখে হাসি ফোটাতে যে শাহাদাতের মর্যাদা থেকেছে, আমার এই বাচ্চা কোটা রেখে আমার স্বামী আজকের বিধবা বানিয়ে আমাকে চলে গেছে। আমার স্বামী কোনো জায়গা জমি রেখে যায়নি, কোনো খেজুর বাগান রেখে যায়নি, যার কারণে বাড়ির বিধবা নারী এই বাচ্চা কোটা এনে চরম বিপদের মাঝখানে দিন গুজরান করছি। হযরত ওমর বলছেন, কেন, কি হয়েছে, হাঁড়িতে কি নাড়াচাড়া করছিলেন? বুড়ি বলে, বাবা হাঁড়িতে খাবার দাবার কিচ্ছু নাই, আজ তিন দিন আমার উনানে হাঁড়ি ওঠে না। বাচ্চারা একদিন গেল, দুদিন গেল, আজ তিন দিনের দিন আমার কাছে বারবার খাবারের দাবি করে। আমি জনম দুঃখিনী, বত্রিশটি নাড়ি ছেঁড়া ব্যথা, আমার কলিজায় লাথি মেরে আমার এই সন্তানরা পৃথিবীতে জন্ম নিয়েছে, আর বাচ্চারা আনাহরে কাঁদতে কাঁদতে মারা যাবে, আমি তো মা তার সহ্য করতে পারি না। তাই আমার বাচ্চাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমি হাঁড়িতে কিছু পাথরের কুচি দিয়ে, আমি নাকড়ি দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, যাতে করে ওরা যেন মনে মনে ধারণা করে এই আগুন জ্বালানো হচ্ছে, হাঁড়িটা উনুনে চাপিয়ে একটু বাদেই রান্না হয়ে যাবে খাবারটা, আর আমাদের মা খাবারটার নামিয়ে আমাদের তিন ভাইকে খেতে দিয়ে খুশি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে কয়েক ঘন্টা হয়ে গেছে, আমার ধারণা বাচ্চারা খাবার চাইতে চাইতে ঘুমিয়ে পড়বে, আমি মা একটু স্বস্তি পাবো। আমার বাচ্চারা এইভাবে খাবারের দাবি করতে করতে ঘুমিয়ে পড়বে যখন আমি মা একটু স্বস্তি পাবো। তাই বাচ্চারা যখন বারবার খাবারের দাবি করছে, আমি তখন ওদের সান্ত্বনা দেওয়ার জন্য বলেছি, এই হয়ে এসেছে একটু কোনো দেরি করো বাবা, আসলে হাঁড়িতে খাবার দাবার কিচ্ছু নাই, পাথরের কিছু কুচি দিয়ে আমি নাকড়ি দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, যাতে করে ওরা এইভাবে খাবার চাইতে চাইতে ঘুমিয়ে যায়। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। আমি মদিনার রাষ্ট্রনেতা, আর আমার রাজত্বে স্বামী হারা বিধবা নারী আজ তিন দিন বাচ্চাদের কোনো খাবার দিতে পারে না। আমার রাজ দরবার থেকে খবর পৌঁছায়নি, যদি খবর দিত তাহলে প্রতি মাসে মাসে কিছু ভাতের ব্যবস্থা আমি করে দিতাম, যাতে তার বাচ্চাদের অনাহারা রাখতে না হয়। কিন্তু আমার রাজ দরবারে তো কিন্তু খবর পৌঁছায়নি। ওমর বলছেন, বুড়িমা একটা কথা কি আপনাকে বলবো, শুনবেন? বুড়ি বলছে, বলো না বাবা, কি তুমি বলতে চাইছো? বলে, সেই খোদার কসম খেয়ে বলছি, আমার ফিরে না আসা পর্যন্ত আপনার এই বাচ্চা তিনটি যেন না ঘুমায়। আমার ফিরে না আসা পর্যন্ত আপনার এই বাচ্চা তিনটি যেন না ঘুমায়। আমি ফিরে যদি এসে দেখি আপনার বাচ্চা তিনটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, আমি তাহলে চরম বিপদের মাঝখানে পড়ে যাব, আমি বড় বিপদগ্রস্ত হয়ে যাব। ও বুড়িমা, আপনার কাছে জীবনে মুখ দেখাতে পারবো না, নবীর কাছে তার উম্মত সাব্যস্ত হতে পারবো না। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর এই কথা বলার পরে ছুটেছেন রাজ দরবারের দিকে। রাজ দরবারের দিকে দৌড়িয়ে চলে যেয়ে দেখলেন রাজ দরবারের কর্মচারীরা সব রাতের গভীরে ঘুমিয়ে রয়েছে, সব ঘুমিয়ে রয়েছে। উনি বন্ধুগণ রাজ দরবারে খাবার মাল থাকতো গুদম ঘরে, যেখানে গুদম ঘরের দরজায় যে দরোয়ান ছিল, দরোয়ানের গায়ে হাত দিয়ে নাড়া দিয়ে বলছেন, এই দরোয়ান। দরোয়ান থতমত হয়ে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে দেখলেন মদিনার রাষ্ট্রনেতা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তারে ডাক দিয়েছে। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দরোয়ান ডেকে বলে, হুজুর জাহাপানা, এত রাত্রে কি খবর? হুজুর কি হয়েছে? বলে, তাড়াতাড়ি করে দরজা খোল, গুদম ঘরের দরজা খোল, তাড়াতাড়ি করে দরজা খোলো, খাবার আছে জনগণের খাবার, খাবারের দরজাটা তাড়াতাড়ি খোলো। দরোয়ান তাড়াতাড়ি করে দরোয়ান এমন করে তাড়াতাড়ি করে দরোয়ান খাবারের ঘরের দরজার তালা খুলে দিয়েছে। হযরত ওমর বলছেন, এই রাজদরবারের কর্মচারী, একটা আটার বস্তা আমার মাথায় ধরে তুলে দে। এত ভারী বস্তা আমার মাথায় তোলা অসম্ভব, এজন্য আমার মাথায় বস্তা ভরে তুলে দে। দরোয়ান ডেকে বলে, হুজুর প্রতি মাসে মাসে আমি মাইনে নেই, গুদম ঘরের পাহারা দেই, এজন্য কোথায় নিয়ে যেতে হবে একটু আমাকে বলুন, আমি মাথায় করে নিয়ে চলে যাচ্ছি। হযরত ওমর বলছেন, এই আমার রাজধন ভান্ডারের কর্মচারী, এ আটার বস্তা বোয়ার দায়িত্ব তোর নয়, এ বস্তা বোয়ার দায়িত্ব আমি ওমর আমার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এ বস্তা যদি আজ তোর মাথায় উঠিয়ে দিই, তাহলে কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে মদিনার রাষ্ট্র আমিরুল মুমিনিন আল্লাহর দরবার আমাকে অপমানিত হতে হবে। এর জন্য বস্তা আমাকে মাথায় করে নিয়ে যেতে হবে, বস্তাটা আমার মাথায় একটু ধরে তুলে দে। দরোয়ান টাকর এমন করে গোলাম চাকর মান্দার রাজধন ভান্ডারের চাবিওয়ালা ওমরের মাথায় বস্তা ধরে তুলে দিলেন। কারণ ওমর খুব রাগী মেজাজের মানুষ ছিলেন, যেটা বলতেন সেটা তিনি করতেন, আর কেউ হুকুমের খেলাপ করলে সঙ্গে সঙ্গে প্রহার তার জন্য বরাদ্দ হতো।
এই জন্য তিনি এক কথা বলার লোক ছিলেন, এক কথার উপর অটল থাকতেন বেশি। এই জন্য দরোয়ান আর কোনো কথা বাড়ালেন না, বস্তা মাথায় ধরে তুলে দিলেন। হযরত ওমর বলছেন, ওরে ঘিয়ের টিন কোন দিক আছে তাড়াতাড়ি করে বল। বলে হুজুর এই পাশের ঘরের ঘিয়ের টিন। বলে তাড়াতাড়ি করে গিয়ে চলে আয়। দরোয়ান সেইখানে গিয়ে চলে গিয়েছে। হযরত ওমর বলছেন, একটা ঘিয়ের টিন আমার হাতে ধরে দে। বস্তাটা মাথায় করে নিয়েছে আর ঘিয়ের টিন হাতে করে নিয়ে এবারে দরোয়ানকে বলছেন, দরোয়ান তোর কাছে তুই চলে যা, বিশ্রাম কর, ঘুমা, এখনো রাত বাকি। দরোয়ান ডেকে বলে, হুজুর যা আবার বিয়াদুবি নেবেন না, আপনি আটার বস্তা নিয়ে যাচ্ছেন যান, অন্তত ঘিয়ের টিনটা আমার হাতে দেন, আমি আপনার পিছনে পিছনে যাই। হযরত ওমর বলছেন, এই আমার রাজধন ভান্ডারের কর্মচারী, আমার সঙ্গী যেন হবি না, আমি যেটায় যাচ্ছি তুই সেখানে যাবি না। যদি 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 এমন করে পরিচয় যদি তুই পেয়ে যাই তাহলে বুড়ি কিন্তু মার আর নেবে না। আমার আমি যে ওমর রাষ্ট্রনেতা, বুড়ি যদি আমার পরিচয় পেয়ে যায় কিন্তু বুড়ি মাল আর নেবে না, এজন্য আমার সঙ্গে যেন হবি না। এমন করে গোলাম চাকর মান্দার রাজধন মান্দার চাবিওয়ালা ফিরে চলে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আটার বস্তার মাথায় করে নিয়ে আর ঘিয়ের টিন হাতে করে নিয়ে হযরত ওমরও দৌড়াচ্ছেন, কারণ আমার যাওয়ার এক মুহূর্ত পর্যন্ত বাচ্চা তিনটি জানা না ঘুমায়, ঘুমিয়ে যদি পড়ে আজ তিন দিন অনাহারা বাচ্চা আল্লাহর কাছে হাসের মুখ দেখাতে পারবো না, নবীজির কাছে তার উম্মত সাব্যস্ত হতে পারবো না। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই হযরত ওমর রাজধানী ভান্ডারের চাবিওয়ালার কাছ থেকে আটার বস্তা নিয়ে মাথায় করে নিয়েছে, ঘিয়ের টিনটা হাতে করে নিয়ে সেই বুড়ির দরজার কাছে এসে পৌঁছে গেছে। ডাক দিচ্ছেন, এখানে খুলবা বাবা, হে বুড়ি মা দরজা খোলা, আমি এসে গেছি। হযরত ওমর বস্তা মাথায় করে নিয়ে এসে গেছে, বুড়ি দরজা খুলে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দরজার পাশে এমন করে ঝুপ করে আটার বস্তাটা ফেলে দিয়ে ঘিয়ের টিনটা পাশের কাছে রেখে বলছেন, বুড়ি মা একটুখানি আপনার বাচ্চাদের নিয়ে শান্ত দিন, ঠান্ডা করুন। বুড়ি বলছে, বাবা আটার বস্তা কোথায় পেলেন? বলে আপনার বাচ্চাদের জন্য তালাশ করে নিয়ে এসেছি। বলে টিনে কি? বলে তাহলে গাওয়া ঘি। বলে আপনি ঘি নিয়ে এসেছেন, আজ কয়েকদিন আমার উনানে হাঁড়ি ওঠে না, বাচ্চাদের কোন খাবার দিতে পারি না, আর আপনি ঘিয়ের টিন, দামি ঘিয়ের টিন কোথায় পেলেন? বলে কোথায় পেয়েছি সে কথাটা পরে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবারে নিজে হাতে করে সেই ঘি আর আটা আর বুড়ির ঘর থেকে কিছু পানি নিয়ে খামির করে মাঠিয়ে নিজেই উনুনি চাটিয়ে চাপিয়ে দিয়ে কাঠ জ্বালিয়ে নিজেই পরোটা বানাতে শুরু করে দিয়ে দিয়েছেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বুড়ি ডেকে বলে, বাবা তুমি বেটা ছেলে আমার কাছে দাও, আমি পরোটা ছাঁকি। হযরত ওমর বলছেন, বুড়ি মা আজকের পরোটা ছেঁকে নিয়ে আপনার বাচ্চাদের গালে টুকরো টুকরো করে কেটে দেওয়ার দায়িত্ব আমি ফকির সাহেব আমার।
আজকের পরোটা কেটে নিয়ে টুকরো টুকরো করে আপনার বাচ্চাদের গালে দেওয়ার দায়িত্ব আমি ফকির সাহেব আমার। বুড়ি বলে, আল্লাহ, ওমরকে যে মদিনার রাষ্ট্রনেতা বানায়া, তোরে যদি মদিনার রাষ্ট্রনেতা বানাতো তাহলে দেশের জনগণ শান্তিতে সুখে জীবন গঠন করত। হযরত ওমর বলছেন বুড়িমা, হযরত ওমর বলছেন বুড়িমা, হযরত ওমর বলছেন বুড়িমা, তুমি ওমরের জন্য দোয়া করো, কাল কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় আল্লাহ পাক যেন আমাকে আসামির কাঠগোড়ায় যেন দাঁড় না করায়। ওমর যে ছদ্মবেশে বুড়ির কাছে গিয়েছে, বুড়ির কাছে কিন্তু পরিচয় দিচ্ছে না। বুড়ি বলছে, বাবা ওমর যদি মদিনার, তুমি যদি মদি ওমর যদি মদিনার রাষ্ট্রনেতা না হয়ে তোমাকে তোমাকে মদিনার যদি রাষ্ট্রনেতা করত তাহলে দেশের জনগণ শান্তিতে সুখে জীবন গঠন করত। হযরত ওমর বলছেন, বুড়িমা, খাত্তাবের বেটা ওমর আসলে বিয়াদব আছে, দেশের জনগণের খোঁজ খবর ঠিক মতো নেয় না, তুমি আল্লাহর কাছে দোয়া কামনা করো, আল্লাহ আমার দোয়ায় হয়তো আগামীকাল আমাকে মদিনার রাষ্ট্রনেতা বানাতে পারে। তুমি আল্লাহর কাছে দোয়া করো, কেননা মায়েদের দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মেয়েদের দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়। এজন্য আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমাকে ওমরকে রাজ সিংহাসন থেকে নামিয়ে দিয়ে আমাকে হয়তো মদিনার রাষ্ট্রনেতা করতে পারে। তুমি আল্লাহর কাছে দোয়া করো। হযরত ওমর বলছেন, বুড়িমা, বিয়াদবি ওমর যা করেছে করেছে, তবে আমি আপনাকে সেবা যত্ন করেছি, আমি আপনাকে যে এমন করে সেবা যত্ন করেছি, আপনার বাচ্চাদের যে খাওয়ার ব্যবস্থা করেছি, এতে কি ওমরের অপরাধ ক্ষমা হবে না? বলে কি করে ক্ষমা হবে? বরং ওমরের জায়গায় তুমি হলে খুব ভালো হতো। ওমর রাদিয়াল্লাহু কিছু বলে না, পরোটা তৈরি করলেন, নিজে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো বুড়িমারে খাইয়ে দিয়ে, এবারে বুড়িমারে খাইয়ে বাচ্চা কোটারে খাইয়ে দিয়ে তাদের পানি পান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এবারে নিজে কিছু ঘি আর বানানো পরোটা বুড়িমারে টুকরো টুকরো করে কেটে দিয়ে বলছেন, বুড়িমা এবার আপনি খেতে থাকুন আর আমি আপনাকে পরিবেশন করতে থাকি। বুড়ি বলে, বাবা আমার মনে মনে ধারণা হচ্ছে তুমি জানো কোন এককালে আমার সন্তান ছিলে, মায়ের উদর থেকে জন্ম দেওয়া সন্তান হলেও তার মাকে এত সেবা যত্ন করে না, আজকের যে যত্ন তুমি আমাকে করতেছ আমার মনে মনে ধারণা হচ্ছে তুমি জানো কোন এককালে আমার সন্তান ছিলে। হযরত ওমর রাদিয়াল্লাহু কিছু বলে না, পরোটা তৈরি করলেন, নিজে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে বুড়িমারে খাইয়ে দিয়ে, বাচ্চা কটারে খাইয়ে দিয়ে, বুড়িমারে খাইয়ে দিয়ে এবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ্রাম করছেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির কাছে কিন্তু কোনো পরিচয় দিচ্ছে না। আর বুড়ি বুড়ি মনে মনে করছে মদিনার একজন যুবক আমার এই উপকার করছে, কিন্তু ওমরে ফারুক যে মদিনার রাষ্ট্রনেতা, ছদ্মবেশী, গায়ে একটা জামা, ছেঁড়া জামা, পরনে ছেঁড়া লুঙ্গি, হাতে একটা থলি আর আর এক হাতে একটা লাঠি, দেখলে মনে হচ্ছে কোনো ভিক্ষুক এরকম ছদ্মবেশে দেশ ভ্রমণ করছে। বুড়ির কাছে পরিচয় দিচ্ছে না। বুড়ি বলে, বাবা তোমাকে যদি আল্লাহ মদিনার রাষ্ট্রনেতা বানাতো, ওমরকে যদি না বানায় তাহলে খুব ভালো হতো। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। বুড়িমারে রুটি বারোটা খাইয়ে দিয়ে পানি পান করে দিয়ে বলছেন, বুড়িমা একটা কথা কি আপনাকে বলো, আপনি কি শুনবেন? বুড়ি বলছে, বলো না বাবা, কি তুমি বলতে চাইছো? বলে, আগামী সকালবেলা যদি ওমরের রাজ দরবারে যদি যেতেন তাহলে আপনার জন্য কিছু বরাদ্দ করা যেত, কিছু খানা পিনার ব্যবস্থা হতো। আপনি যদি কাল সকালবেলা একটু ওমরের রাজ দরবারে যদি একটু যেতেন তাহলে খুব ভালো হতো। সেখানে গেলে আমার সঙ্গে ওমরের খুব ভালো খাতির খাতরা আছে, ওমরের সঙ্গে খুব ভালো পরিচয় আছে। আজকে তোমাকে কিছু ব্যবস্থা করে দিলাম, আটার ব্যবস্থা করে দিলাম, কিছু ঘিয়ের টিনের ব্যবস্থা করে দিলাম, কিছু টাকার ব্যবস্থা করে দিলাম। আগামীকাল সকালবেলা যে ওমরের রাজ দরবারে যান বুড়িমা, সেখানে আমি থাকবো, আর আস্তে আস্তে আমার কাছে চলে আসবেন, আর আমার কাছে চলে আসবে, আমি ওমরের সঙ্গে দেখা করিয়ে দিয়ে দেব, যাতে করে প্রতি মাসে মাসে এক বছর করে আটা, এমন করে কয়েকদিন ঘি, কিছু পয়সা আপনার জন্য যাতে প্রতি মাসে মাসে বরাদ্দ হয়। বুড়ি বলে, বাবা বিয়াদবি ক্ষমা করো, তুমি অন্য জায়গায় যাওয়ার কথা বলো, সেখানে যাব, কিন্তু ওখানে যেতে পারবো না। বলে কেন? বলে ওমর খুব রাগী মেজাজের লোক, ও এক কথা বলার লোক, ওর চেহারা দেখলে কলিজার অর্ধেক পানি শুকিয়ে যায়, আর সেখানে তুমি যেতে বলছো, বিনা পয়সা আমার কিছু মাল দেবে বলছো। বলে আমার সঙ্গে খুব খাতির খাতরা আছে, আমাকে খুব ভালোবাসে, যা বলি তাই শোনে। বলে বাবা অন্য জায়গায় যাওয়ার কথা বলো, সেখানে যাব, কিন্তু ওখানে যেতে পারবো না। আর ওমর বলছেন, বুড়িমা ওখানে না গেলে আপনার কিছু বরাদ্দ করা সম্ভব হবে না। বলে যেতেই হবে। বুড়ি বলে পারবো না। বলে না গেলে আপনার জন্য কিছু বরাদ্দ করা সম্ভব হবে না। বলে বাবা একটু মাঝে মাঝে দেখা করে যেও, একটু মাঝে মাঝে দেখা করে যেও। হযরত ওমর বলছেন, বুড়িমা সেটা নাই হবে, কিন্তু আমার প্রস্তাবটা আপনি একটু মেনে নিন। বুড়ি বলে বাবা কেন ওখানে যেতে বলছো, মার খাওয়াবে বলে। হযরত ওমর বলছেন, বুড়িমা যদি আপনার ভয় হয়, যদি আপনার ভয় হয় তাহলে আপনি অন্তত সেখানে যে একটু দেরি করবেন, দাঁড়াবেন, আপনার হয়ে আমি কথা বলিয়ে দিয়ে দেব, যাতে করে প্রতি মাসে মাসে এক বস্তা করে আটা, এমন করে কয়েকদিন ঘি, কিছু পয়সা আপনার জন্য যাতে প্রতি মাসে মাসে বরাদ্দ হয়। বুড়ি বলে, বাবা তাহলে যেতে পারি, তাহলে যেতে পারি। এইবারে বুড়ি সকালবেলা পুটলি পুটলি গছিয়ে নিয়ে ওমরের রাজ দরবারে চলে গেছে, ওমরের রাজ দরবারে চলে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা সিংহাসনে বসে রয়েছে, গায়ে মখমলের জামা, মাথায় বড় পাগড়ি, সিংহাসনে রাজ সিংহাসনে বসে আছে ওমর, হযরত ওমর রাজ সিংহাসনে বসে আছে। বুড়ি তো এদিক ওদিক তাকাচ্ছে, ওমরকে কিন্তু আর চেনা যাচ্ছে না। গত রাত্রে তো ফকির সেজে গিয়েছিল ওমর, আজকের ফকির ফকিরের গায়ে মখমলীয় জামা, মাথায় রাজকীয় পাগড়ি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ সিংহাসনে বসে আছে। দরোয়ান দিকে বলছে, চাকর দিকে বলছে, এই আমার রাজ দরবারের কর্মচারী, ওই যে গেটের পাশে একটা বুড়ি দাঁড়িয়ে রয়েছে, বুড়িটা কি তোমরা দেখেছো? সবাই বলে, না ইহাল মালিক, এই দেশের মদিনা রাষ্ট্রনেতা আমিরুল মুমিনিন। বুড়িটা তো সেই সকালবেলা আসতে দেখেছি। বলে বুড়িটা ওখানে দাঁড়িয়ে আছে নাকি? বলে হ্যাঁ। বলে বুড়িটারে ডাকো। বলে হুজুর তো সকালবেলা এসেছে। এমন দরোয়ানরা চলে গেছে বুড়ির কাছে। বুড়ির কাছে বলছেন, বুড়িমা এসেছো কখন? বলে সকালে। বলে কি জন্য এসেছো? বলে বাদশার রাজদরবার একজন আসতে বলেছিল তাই এসেছি। বলে কে আসতে বলেছিল? বলে এক ফকির। বলে কই তোমার ফকিরটা? বলে তারা পাচ্ছি না। তো পাচ্ছ না তো দাঁড়িয়ে আছো কেন? বলে সে আমারে বলল বাদশার সঙ্গে নাকি ওনার খুব খাতির খাতরা আছে, তাই তুমি যাবে বুড়িমা, আমি ওখানে থাকবো, আর আস্তে আস্তে আপনি আপনার ওখানে চলে যাবেন, আর আমি ওখানে থাকবো, আমার সঙ্গে দেখা হয়ে যাবে, ওমরের সঙ্গে কথা বলিয়ে দিয়ে দেব। তাই আমি এখানে এসেছি, সেই ফকিরকে খুঁজছি, ফকির কোথায় তো পাচ্ছি নি, তবে গত রাত্রে আমাকে উপকার করেছে, ফকিরের কথা ভুলতে পারবো না। বলে বাদশা তোমারে ডেকেছে। বলে কেন? বলে সকাল থেকে দাঁড়িয়ে আছে, এখন এখানে অপেক্ষা করছে, তাই তোমারে ডেকেছে। বুড়ি বলে সর্বনাশ, সর্বনাশ, আমি দাঁড়িয়ে আছি, ওমর রাজত্ব চালাতে যে আমার দেখতে পেয়েছে নাকি? আর রাস্তার ধারে দরজার পাশে দাঁড়িয়েছি, রাস্তা অ্যাটাক করে রেখেছি, ওমর বোধহয় রেগে গেছে। বলে আমি যাবো না, চলে যাচ্ছি। বলে বাদশা দেখেছে, না গেলে আমাদের চাকরি বটতলায় যাবে। বলে ভুল হয়ে গেছে, ক্ষমা করা, কোনোদিন আসবো না। বলে আর কোনোদিন আসো না আসো, আজকে তোমায় যেতে হবে, কারণ বাদশা ডেকেছে।
বুড়ি বলে, আল্লাহ কি ফকির আমাকে বিপদে ফেললে এক বস্তা আটা দিয়ে, বাচ্চা তিনটি হয়তো বাঁচবে, কিন্তু আমার তো আর বাঁচার উপায় নাই। ওরা আটা আছে, ঘি আছে, রান্না বান্না করে খাবে, আর আমি তো বাস্তার রাজদরবারে গেলেই তো কাজ কাজ কমপ্লিট। হযরত ওমর বলছেন, বুড়িটারে ডাকো। রাজ দরবারে এমন করে কর্মচারীরা হাজির করে দাঁড় করে দিয়েছে। রাজ দরবারের কর্মচারীরা রাজ সিংহাসনের সামনে বুড়িকে দাঁড় করে দিয়েছে। হযরত ওমর বলছেন, মাহলুকা মাতবরকা ইয়া সাইখানি, এ বুড়িমা কি খবর তোমার? সেই সকালে এসে দাঁড়িয়েছে, এত সময় কেন অপেক্ষা করছো? বলে, এক ফকিরের খোঁজে এসেছি, এমনি কিচ্ছু না, এক ফকিরের খোঁজে এসেছি। বলে, এত লোকজন দেখছি তো এই ফকিরের সন্ধান পাচ্ছি না, আমি ফকিরের খোঁজে এসেছি বাবা। বলে, ফকিরকে পাচ্ছ না? তা বলেন না। ফকির কোথায় পাঠিয়েছেন নাকি? বলে, ফকির কোথায় গেলে তো রাজার রাজদরবারের বিচার আচার সব বন্ধ হয়ে যেত, রাজ দরবারের বিচার আচার সব বন্ধ হয়ে যেত। ওমরকে কোটায় পাঠাইনি, ওমর এই রাজ দরবারে আছে। বুড়ি বলে, বা আমার দেখিয়ে দিলি খুব ভালো হতো। হযরত ওমর বলছেন, বুড়িমা তাহলে একটুখানি অপেক্ষা করুন, ফকিরের দেখাচ্ছি। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দরজার ভিতরে চলে গেছে। ভিতরে চলে গিয়ে মাথার পাগড়ি খুলেছে, গায়ে জড়গোড় মাখমলীয় জামা খুলে দিয়ে সেই ছেঁড়া জামা আর ছেঁড়া পাঞ্জাবি পরিধান করে এক হাতে একটা লাঠি নিয়ে আর এক হাতে একটা থলি নিয়ে এবারে বুড়ির সামনে এসে মুস্কি মুস্কি হাসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি তো তাকিয়ে দেখে বলে, এই তো সেই ফকির। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, বুড়িমা, যে ফকিরের সন্ধানে সকালবেলা এসেছো, এত সময় ফকিরের সন্ধান খোঁজ করছো, এবারে বলো সেই ফকিরের সন্ধান পেয়েছো কি না? বুড়ি তো ভয়ে কিন্তু বলতে পারছে না। বলে যে ফকির গত রাত্রে আমার বাসায় যে আটার বস্তা দিয়ে এসেছে, ঘিয়ের টিন দিয়ে এসেছে, নিজে হাতে আবার উনানে বড় পরোটা বানিয়ে ছেলেদের টুকরো টুকরো করে খাইয়ে এসেছে, সেই ফকির দেখছি মদিনার রাষ্ট্রনেতা হযরতে ওমর। বুড়ি বলছে, বাবা আমি রাতের বেলা তোমার চিনতে না পেরে তোমার নামে কত বদনাম দিয়েছি, কত গালি দিয়েছি, কত আজে বাজে কথা বলেছি, বাবা আমারে ক্ষমা করো তুমি। আল্লাহ সঠিক ব্যক্তিকে মদিনা রাষ্ট্রনেতা বানিয়েছে। হযরত ওমর বলছেন, বুড়িমা তুমি কোনো অপরাধ করো নাই, ভুল করো নাই, বরং আমি ওমর ভুল করেছি, ভুলের মাসুল পেয়ে গেছি। তুমি আমার চিনতে না পেরে রাতের বেলা আমার নামে কত বদনাম দিয়েছো, কত গালি দিয়েছো, কিন্তু আমি হযরত ওমর রাতের বেলা জনগণের সুখ দুঃখ দেখার জন্য সুখ দুঃখ দেখার জন্য এই ছদ্মবেশী ছেঁড়া জামা ছেঁড়া পায়জামা পরিধান করে এক হাতার লাঠি নিয়ে এক হাতটা এমন করে থলি নিয়ে আর ঘুরে ঘুরে বেড়াই। ও বুড়িমা, আমার উচিত ছিল, তোমার উচিত ছিল আমার রাজদরবারের খবর দেওয়ার। সারা দেশের জনগণের কল্যাণের চিন্তা আল্লাহ আমার মাথায় নিয়েছেন, কিন্তু আমি তো খবর না পেলেও মানুষের কোনো কল্যাণ করতে পারি না। আজ থেকে তোমার জন্য এক বস্তা করে আটা, এমন করে কয়েকদিন ঘি, কিছু পয়সা তোমার জন্য যাতে প্রতি মাসে মাসে বরাদ্দ হয়, যাতে করে তোমার বাচ্চারা রাতের বেলা অনাহারা থেকে ঘুমাতে যেন কষ্ট না পায়। আমি ওমর অজান্তে যেতে ত্রুটি করে ফেলেছি, ত্রুটি করে ফেলেছি। আল্লাহর দরবারে কিয়ামতের মাঠে তুমি আমাকে আসামি বানবে বানাবে কিনা বলো। বলে বলে মোদি বুড়ি বলে, মদিনার রাষ্ট্রনেতা ওমর, অজান্তে তুমি ভুল করেছো, কিন্তু জানার পরে পরে দেখলাম তোমার মায়া, তোমার দয়া। এই জন্য কিয়ামতের মাঠে আল্লাহ পাক তোমারে আসামি না বানায়া তোমার জন্য যেন জান্নাতুল ফেরদাউস হালাল বানিয়ে দেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন রাষ্ট্রনেতা। আমাদের এলাকার অন্যান্য বেধর্মীদের কথা বলছি না, আমাদের মুসলমান যে সমস্ত নেতারা, এরা যদি নবীর তরিকা অনুযায়ী যদি রাজনীতি করতো তাহলে রাজনীতি তো এবাদাতে গণ্য হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের তরিকায় ওমরে ফারুককে অনুসরণ করে যদি তারা রাজত্ব করত, গ্রাম চালাতো, তাহলে এটাও এবাদাতে গণ্য হতো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়াতেন, ছেঁড়া কাপড় ছেঁড়া পায়জামা পরিধান করে, এক হাতাটা লাঠি নিয়ে এক হাতাটা থলি নিয়ে নগরে নগরে ঘুরে ঘুরে বেড়াতেন। এক তারিখে এক সময় তিনি ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতে তার কানে একটা আওয়াজ এলো, করুণ একটা আওয়াজ। একটা মেয়ে ছেলে, একটা মহিলা কি যেন একটা করুণ বিরহের গান গাইতেছে। ওমরের কানে আওয়াজ ভেসে আসলো, কি ব্যাপার? ওমরের মেজাজ খাটা হয়ে গেছে যে আমার রাজত্বকালে, আমার রাজত্বে কোন মহিলা নোংরা বিরহের গান গায়। সেই গানের আওয়াজ ধরে ধরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের কাছে পৌঁছে গেল। ঘরের কাছে যেয়ে দেখলেন ঘরে খিড়কি লাগানো, দরজা লাগানো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, তেই না মনে করে দরজা তো ঠক ঠক করে ঘা দিলে তো খুলবে না। তিনি কি করলেন, ঘরের পেছন থেকে নিচু পাঁচিল ছিল, পাঁচিল চপকিয়ে পাঁচিলের ভিতরে প্রবেশ করেছে। করে এসে তার মেয়েদের কাছে এসে বলছে, তাড়াতাড়ি করে আলো নেভাও।
তোমার এত বড় আস্পর্ধা, আমি এমন করে ওমরের রাজত্বকালে তুমি নোংরা গান গাও, বিরহের গান গাও, এত বড় তোমার আস্পর্ধা। তুমি যে অন্যায় করেছো, কাল সকালবেলা ওমরের দরবারে তোমাকে যাওয়া লাগবে, ওমরের দরবারে তোমার বিচার হবে। মেয়েটা ধমক দিয়ে বলছে, এই মিয়া তুমি কে জানি না, তবে আমি হয়তো একটা অন্যায় করেছি, কিন্তু তুমি পর পর তিনটে অন্যায় করেছো। আমি তো একটা অন্যায় করেছি, কিন্তু তুমি তিনটা অন্যায় করলে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার আল্লাহর প্রতি একটা ভয়, আল্লাহর খৌফ, আল্লাহর ডর তানার অন্তরে যখন থাকতো, আল্লাহর কথা অন্যায়ের কথা তিনি যখন শুনতেন, রাগেতে তার গা হলুদ বরণ হয়ে যেত। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন এই না মনে করে বলেন, এ মহিলা, আমার তিনটি দোষ কি কি তোমাকে বলতে হবে। আমাদের তিনটে অন্যায় করেছি, এ তিনটে অন্যায় কি কি করেছি তোমাকে বলতে হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হ্যাঁ যুবক শোনো।